রুটি রুজির পথে মৃত্যু, মৃত শ্রমিকের পরিবারের পাশে সামিরুল ইসলাম, খুনের অভিযোগ তুললেন প্রতিনিধি দল। উত্তরপ্রদেশে রহস্যজনকভাবে মৃত্যুর পর সোমবার মৃত পরিযায়ী শ্রমিক পথিক হেমব্রমের পরিবারের সঙ্গে দেখা করলেন পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদের চেয়ারম্যান ও রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম। সঙ্গে ছিলেন আদিবাসী উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান ও নয়া গ্রামের বিধায়ক দুলাল মুর্মু, প্রশাসনের একাধিক আধিকারিক ও তৃণমূলের প্রতিনিধি দল। পরিবারের পাশে দাঁড়িয়ে সাংসদ সামিরুল ইসলাম বলেন, এই মৃত্যু দুর্ঘটনা নয়, এটা খুন। রাজ্য সরকার বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছে। ঘটনায় ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে বীরভূমে। পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা ও ন্যায় বিচার নিশ্চিতের দাবিতে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন প্রতিনিধি দলের সদস্যরা। Bureau report, Bolpur news.
আজকে এলেন পরিবারের সঙ্গে, কি বলবেন?
গত পরশু পরিবার রাতে খবরটা পাই, আর তারপরে আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন ইনফরমেশনটা পাই, সঙ্গে সঙ্গে একটা প্রতিনিধি দল তৈরি করে। এই প্রতিনিধি দলে আছেন আমাদের পশ্চিমবঙ্গ আদিবাসী ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান এবং নয়াগ্রামের বিধায়ক দুলাল মুর্মুদা, আমাদের আছেন রবি মুর্মু, আমাদের এখানকার কোর কমিটির মেম্বার এবং জেলা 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 পরিষদের কর্মাধ্যক্ষ আছেন, আমাদের বুদ্ধদেব হাঁসদা আছেন, বিশ্বনাথ বিশ্ববিজয় ইয়ে আছে, মান্ডি আছে। একটা ছজনের প্রতিনিধি দল তৈরি করা হয়েছে এবং গতকাল থেকেই আমাদের দলের সর্ব সর্বভারতীয় সাধারণ সম্পাদক একটা এই গ্রাম থেকে চারজনকে পাঠানোর ব্যবস্থা করা হয় এবং তারা কানপুর গেছে, আর হয়তো আর এক ঘন্টার মধ্যে পৌঁছে যাবে কানপুরে। পোস্টমর্টম করে সব কিছু যেন ঠিকঠাকভাবে আসে এবং কিছু অফিসারও মনিটরিং করছে পুরো ব্যাপারটা, সে ব্যবস্থা করা হচ্ছে। এবং পরিবারের কথা অনুযায়ী এবং গ্রামের লোকের সঙ্গে কথা বলে এবং ফটো দেখে যেটা বোঝা গেল, এটা পরিবারও বারবার বলছে যেটা মার্ডার। তার কারণটা হচ্ছে পরিবার, ওনার স্ত্রী যেটা বলছে, কাল থেকে বলছে বারবার যে ওনার উনি জীবনে কখনো মানে সবসময় ফোনে কথা হতো, একুশ তারিখ লাস্ট ভালোভাবে ফোনে কথা হয়, তারপর লাস্ট ফোনে কথা হয়েছিল বাইশ তারিখ সন্ধ্যাবেলায় এবং তখন নাকি আতঙ্কগ্রস্ত ছিল। ও জীবনে কখনো কোনো রকম নেশা কিছু করে না, জীবনে কখনো ভালো মানুষ হিসাবে পরিচিত গ্রামের প্রত্যেকটা মানুষ বলছে।
এবং হঠাৎ করে মানে বাইশ তারিখ যখন খুব কথা বলতে বলতে আতঙ্কগ্রস্ত হয়ে যায়, তারপরে ফোন সুইচ অফ হয়ে যায়, তারপর থেকে ফোন ফোনে পাওয়া যায়নি। এবং যদি যা ফটো দেখা গেল ডেড বডির, সেখানে রেল লাইনের মিডিলে পড়ে আছে, ইনজিওর্ড আছে কেবল মাথায় অনলি, ঠিক আছে। যদি রেলে কাটা পড়ে যেত তাহলে অনেক জায়গায় ইনজিওর থাকতো, কেবল এক জায়গাতে এখানে কোনো বড় কোনো আঘাত দিয়ে এটা করা হয়েছে, এক জায়গাতে ইনজিওর্ড আছে। কেউ ট্রেন থেকে মুখ বাড়িয়ে যেত, কিছু হতো বাইরে পড়ে যেত, মিডিলে কখনো আসতো না, যদি রেল লাইন এটা দেখেন। এবং ওনার ওয়াইফ বলছে যে আমার সঙ্গে একুশ তারিখ অনেকবার কথা হয়, বাইশ তারিখ আতঙ্কগ্রস্ত হয়ে একবার কথা হয় লাস্ট, তারপর থেকে আর পাওয়া যায়নি। আমাদের যেটা সন্দেহ হচ্ছে, ইউপি যেহেতু আদিবাসী এসসি দলিত বিরোধী একটা দলের সরকার চলছে এবং বাংলা বিরোধী একটা দলের সরকার চলছে বিজেপি, আপনারা জানেন। আর আগেই বাংলায় কথা বললে সে যে কোনো সম্প্রদায়ের হোক না কেন নানা রকম অত্যাচার করা হয়েছে, সে যে কোনো সম্প্রদায় হোক না কেন। এবং আদিবাসী নাম শুনে, যেটা দুলালদা বলছিলেন যে আদিবাসী নাম এবং পরিবার লোক বলছে আদিবাসী নাম শুনে হয়তো কোনো রকম কেউ কিছু করেছে কিনা, সেটা পূর্ণ তদন্তের জন্য ওনার পরিবারের দাবি করছে এবং আমরাও করছি যে পূর্ণ যেন তদন্ত হয়, তার জন্য পরিবারের পাশে আমরা সর্বস্তভাবে সব রকমভাবে আমরা পাশে আছি। এবং মাইগ্রান্ট ওয়ার্কার ওয়েলফেয়ার বোর্ড যেটা আমাদের দলের আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা তৈরি করেছেন, সেটাতে উনি রেজিস্টার্ড মাইগ্রান্ট ওয়ার্কার, সেখানে পারিবারিকভাবে যে টাকা পাবে সেটা ইমিডিয়েটলি পেয়ে যাবে। তার জন্য বিডিও সাহেব এবং লেবার কমিশনার এসছেন আজকে, গতকাল থেকে ওনারা আসছেন, সব রকম প্রক্রিয়া আরম্ভ করা হবে। ওনাদের পরিবারে যাতে প্রত্যেক হেমব্রম ভাই যিনি মারা গেছেন তার ডেড বডি যেন সঠিকভাবে আসে, সেটা সরকারিভাবে সব রকম এ টু জেড ব্যবস্থা করা হচ্ছে। ওনার পরিবারের পাশে আমাদের দলের সর্ব সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা সব রকম পাশে আছি। কালকে ডেড বডি যতক্ষণ না না আসবে, যতক্ষণ না সৎ কাজ না হবে, আমরা থাকবো পরিবারের পাশে, আমরা সব রকম ভাবে আছি আমরা।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক ভিকে gold rice.
P leathers Kolkata এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish. Your home deserve the best.
স্যামসাং জেড ফোল্ড সেভেন আমার ফোনটা খুব পছন্দ হয়েছে, তাই ফোনটা আমি নিয়েই নিলাম। আর হ্যাঁ, আমি এইটা নো কস্ট ইএমআইতে পেলাম।
Please visit our Samsung Smart Cafe, our location Supermarket, Santiniketan Road, Bolpur. For any details, please call nine seven three two four three nine two nine five or nine six three five seven one five zero five four.
আপনার স্বপ্নের ঘর সাজান হিন্দুস্তান এন্টারপ্রাইজের সঙ্গে। বীরভূম জেলার ইলামবাজার দুবরাজপুর রোডে অবস্থিত হিন্দুস্তান এন্টারপ্রাইজ এখন ঘর সাজানোর সম্পূর্ণ ঠিকানা। বিশেষ আকর্ষণ প্রিমিয়ার টাইলস কালেকশন। আপনার ঘর, বাথরুম, রান্নাঘর বা ফ্লোর সব জায়গার জন্য আমাদের কাছে রয়েছে আধুনিক, টেকসই ও স্টাইলিশ ওয়াল অ্যান্ড ফ্লোর টাইলসের বিশাল সংগ্রহ। রং, ডিজাইন ও নকশায় একদম ট্রেন্ডি। এছাড়াও পাবেন বার্জার পেন্টস সহ শীর্ষ ব্র্যান্ডের রং, এক্সপার্ট ডিজাইন ও ডেকর পরামর্শ, হোম ডেলিভারি ও প্রফেশনাল ইনস্টলেশন। আপনার ঘরকে দিন নতুন রূপ হিন্দুস্তান এন্টারপ্রাইজের টাইলস ও রঙের পারফেক্ট কম্বিনেশনে।
R P dot com computer, mobile ও ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জামের একমাত্র ঠিকানা। এখানে পাবেন smart C C T V camera, H P, Dell, Asus, Lenovo laptop ও ডেস্কটপ, প্রিন্টার, রাউটার, মনিটর এবং ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জাম, রিপেয়ারিং সার্ভিস ও নো কস্ট ইএমআই সুবিধা। মোবাইল বিভাগে স্যামসাং, ভিভো, ওপো, রিয়েলমির স্মার্টফোন, বোট, জেবিএল, এলজির অডিও ও mobile accessories. Bolpur Sriniketan road, girls স্কুলের বিপরীতে।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, I T, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।
ভগবতী এন্টারপ্রাইজ, মান ও বিশ্বাসের প্রতীক, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা। আমাদের পরিষেবা রেডিমেড অ্যান্ড কাস্টমাইজ মন্দির, টাইলস, গ্রানাইট এবং ফ্লোরিং সলিউশনস, স্যানিটারি ওয়্যার এবং সিপি ফিটিংস, ভ্যানিটি বেসিন এবং custom furniture, quality, design, durability সব এক জায়গায়। আমাদের ঠিকানা শান্তিনিকেতন রোড, সিটি প্লাজার পাশে, লক্ষ্মীনারায়ণ মন্দির সংলগ্ন।